পারমাণবিক অস্ত্র নিয়ে কোন দেশ কতটা এগিয়ে তা নিয়ে সবার মনে প্রশ্ন জাগে। জানতে ইচ্ছে করে কোন দেশ সবচেয়ে বেশি পারমাণবিক বোমার অধিকারী। আরও জানতে ইচ্ছা করে কার কাছে সবচেয়ে বড় বোমা আছে, ভারত, চীন না পাকিস্তানের কাছে। গত কয়েকদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের বিতর্কিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গণমাধ্যমকে বলেছিল সবচেয়ে বড় বোমা নাকি আফগানিস্তানে নিক্ষেপ করা হয়েছে, এতে অনেক কয়জন জঙ্গি নিহত হন। এরপর থেকেই একটি খবর সংবাদ মাধ্যমে শিরোনাম হয়ে আসছে বরাবরই, কার কাছে সবচেয়ে বড় বোমা রয়েছে। আসুন জেনে নেওয়া যাক এর বিস্তারিত তথ্য। আফগানিস্তানে ইসলামিক স্টেটের সদস্যদের ডেরা ধ্বংস করতে বৃহস্পতিবার সবচেয়ে বড় পারমাণবিক অপারমাণবিক বোমা দিয়ে হামলা চালিয়েছে আমেরিকা। জিবিইউ তেতাল্লিশ ম্যাসিভ আর্টসেন এয়ার ব্লাস্ট, যা মার্কিন সেনাদের কাছে মাদার অব লভ বম্ব নামে পরিচিত, এর ওজন প্রায় দশ হাজার তিনশো কেজি। ইরাকে হামলা চালানোর জন্য দু হাজার তিনে জিপিএস পরিচালিত এই বোমা তৈরি করেছেন আমেরিকা, কিন্তু ব্যবহার করেনি। এই প্রথম কোথাও এত শক্তিশালী অপারমাণবিক বোমা ফেলল আমেরিকা। তবে এর থেকেও বেশি ওজনের বোমা আছে রাশিয়ার হাতে। বিশেষজ্ঞরা বলছে, আমেরিকা ও রাশিয়া অপারমাণবিক বোমার সঙ্গে কিন্তু ভারত, চীন ও পাকিস্তানের বোমার কোনো তুলনা চলে না। এত ধ্বংস অপারমাণবিক বোমা এবং তিন দেশের কাছে নেই। তবে যেসব অ অন নিউক্লিয়ার বোমা ভারত ও পাকিস্তানের কাছে আছে সেগুলো একদম হালকাভাবে নেওয়ার মতো নয়। ভারতের আগ্নেয়াস্ত্রে যে অন ক্লিয়ার বোমা রয়েছে সেটির নাম স্পাইট, আর পুরো নাম Fast Precise Impressed and Cost Effective. ভারতের সেনাবাহিনীর হাতে রয়েছে এই বোমা। বোমার ওজন নয়শো কেজি সামান্য বেশি। জিপিএস পরিচালিত এই বোমা তৈরি করে দিয়েছেন ইসরায়েল। ভারতীয় সেনাবাহিনী জাগুয়ার একশো চারশো পঞ্চাশ কেজি ওজনের বোমা বহন করতে পারে। সুখোই এম কে একত্রিশ প্রায় দুশো পঞ্চাশ কেজি ওজনের ছয়টি বোমা বহন করতে সক্ষম। নয়শো কেজির সাইপ্রাস বোমা বহন সক্ষম যুদ্ধ বিমানগুলো হল এফ পনেরো, এফ ষোলো, মিরাজ দুই হাজার, টর্নেডো, এফ এম পঞ্চাশ এবং স্পাইস এর অনেকগুলো ধরন রয়েছে। স্পাইস হাজার, এক হাজার, দুই হাজার এবং পনেরোশো। ভারতের হাতে রয়েছে স্পাইস এক হাজার। অন্যদিকে চীনের অস্ত্রাগারে রয়েছে দুশো পঁচিশ থেকে তিনশো পঞ্চাশ কেজি নানা ধরনের বোমা। বেশিরভাগ মনে করা হয় রাশিয়ার বোমার আদলে তৈরি, কিন্তু আবার আমেরিকা এম কে আশি, এম কে বিরাশি, এম কে তিরাশি এবং এম কে চুরাশি সিরিজের মতো বোমা রয়েছে চীনের হাতে। পাকিস্তানের হাতে রয়েছে একশো থেকে নয়শো কেজির নানা জাতের বোমা। বেশ কিছু আবার আমেরিকা এম কে আশি সিরিজের ধাঁচের তৈরি। আসুন জেনে নেওয়া যাক সবচেয়ে ওজনধারী বোমা কতটি। আমেরিকার মো আর ওজন প্রায় দশ হাজার থেকে তিন হাজার কেজি। ভারতের স্পাইস ওজন প্রায় নয়শো কেজি। চীন তেরোশো পঞ্চাশ কেজি পর্যন্ত বোমা রয়েছে। পাকিস্তানের নয়শো কেজি পর্যন্ত বোমা রয়েছে। ফ্রান্সের জি বি ইউ চব্বিশ ওজন নয়শো কেজি পর্যন্ত বোমা রয়েছে। যদি আমার এই নিউজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।